আচ্ছা, আমি আসছিলাম ইস্তানবুল ইউনিভার্সিটিতে, যেটা আমার ইউনিভার্সিটি না, আমার ইউনিভার্সিটির নাম হচ্ছে ইস্তানবুল বিলগি ইউনিভার্সিটি। আচ্ছা, আজকে আমার ক্লাস ছিল ইস্তানবুল বিলগি ইউনিভার্সিটি, যেটা আমার ইউনিভার্সিটি। বাট আমাদের যে টিচার তিনি হচ্ছে দেশের বাইরে। তো উনি কি করছে, গত বছর আমাদের যে কোর্সটা সেটা হচ্ছে ইস্তানবুল ইউনিভার্সিটির সাথে একসাথে করা হয়েছিল, বাট এই বছর করা হচ্ছে না। ইস্তানবুল ইউনিভার্সিটিতে যে টিচারটা এই কোর্সটা পড়ান তার সাথে আমাদের টিচারের খাতির অনেক ভালো। তো উনি কি করছে, আজকে আমাদেরকে এখানে পাঠাই দিছে, অ্যান্ড then owner replacement হিসেবে আমরা এখানে যে টিচার আছেন ওনার কাছে ক্লাসটা করছি। তো নাইস এক্সপেরিয়েন্স, খুবই ভালো। ইউনিভার্সিটি অনেক পুরাতন, এটা one of the oldest university in the Turkey I guess. তো খুবই পুরাতন ইউনিভার্সিটি আর খুবই সুন্দর। এটা দেখতে মনে হচ্ছে যে অনেক পুরাতন, একটা স্ট্যাটিক ভাইব আছে, ওল্ড এজ এরকম। আর ক্যাম্পাস অনেক সুন্দর, অনেক স্টুডেন্ট আর অনেক বড় ক্যাম্পাস, আর আশেপাশে এত সুন্দর সিনারি।
আর আজকে যে টিচার ছিলেন উনি কি করছে, আমাদের তো এমনিতে তুরস্কে এমনিতে সাধারণত এই পাবলিক ইউনিভার্সিটি, যেরকম ধরেন এই ইউনিভার্সিটি ইস্তানবুল ইউনিভার্সিটিতে আমি চাইলেও ঢুকতে পারবো না যদি আমি স্টুডেন্ট না হই। সম্ভবত গেস্ট হিসেবে ঢুকার সিস্টেম আছে, বাট একটু ঝামেলা। বাট আমাদের টিচার কি করছেন, আমাদেরকে পারমিশন দিচ্ছেন। তো উনি বের হওয়ার সময় বললো যে তোমরা চাইলে ক্লাস না থাকলেও এমনিতে ঘুরতে আসতে পারবা, তুমি বলবা যে আমার ক্লাসে আসতেছো। গুড সিন, হাত অনেক কষ্ট বের করলাম, বেশি ঠান্ডা, হাত জমে যাচ্ছে। আর ইস্তানবুল ইউনিভার্সিটির কাহিনী হচ্ছে এটা সুলতান মেহমেদ যখন কনস্টান্টিনোপল জয় করেছিলেন তখন তিনি ফাতিহ মাদরাসা নামে এই ইউনিভার্সিটিটা এস্টাবলিশ করেন। তখন অবভিয়াসলি এরকম ছিল না, এটা একটা হায়ার এডুকেশনের জন্য মাদ্রাসা ছিল, বাট পরবর্তীতে এটা আস্তে আস্তে মডার্নাইজেশন হয়েছে। তো পরবর্তীতে সময়ের সাথে সাথে ইভলভ হয়ে এটা একটা মডার্ন ইউনিভার্সিটিতে রূপান্তর হয়। আর এটা মেবি তুরস্কের প্রথম মডার্ন ইউনিভার্সিটি। আমার মনে হইতেছে আমি একটা রাজপ্রাসাদের গেটে দাঁড়ায় আছি। এটার যে লোকেশন, এটার আশেপাশে বিখ্যাত কোনো মসজিদ বা এরকম কিছু পাবো। তো অ্যাজ I said, আমার পিছনে একটা অনেক অসাধারণ মসজিদ। আচ্ছা, এই মসজিদটা হচ্ছে বায়েজিদ জামি। এটা হচ্ছে ইস্তানবুলে one of the oldest mosque. আর এটা নির্মাণ করছে হচ্ছে সুলতান মেহমেদ, যিনি হচ্ছে কনস্টান্টিনোপল জয় করেছিলেন, তার ছেলের আদেশে এটা নির্মাণ করা হয়। আর যে আর্কিটেক্ট সেটার নাম হচ্ছে সম্ভবত হাইরুদ্দিন। আমি কিন্তু এমনি এমনি রাজপ্রাসাদের গেট বলি নাই, এটা যেরকম সুন্দর, এটার পিছনে বায়েজিদ জামি যেটা আছে সেটাও সুন্দর। আর এই জায়গাটার নাম, যেটা একটা ময়দানের মতো, এটা মেবি বায়েজিদ ময়দান এরকম বলে সম্ভবত, মানে বায়েজিদ স্কোয়ার ধরেন এরকম।
অনেক সুন্দর একটা মসজিদ, কিন্তু কথা হচ্ছে হাতে যে ক্যামেরাটা ধরলাম, মানে ফোন ধরলাম, হাতের অবস্থা 12টা বেজে গেছে। হাতটা লাল হয়ে যাচ্ছে, কালো হয়ে যাচ্ছে ঠান্ডায়, কারণ অনেক বেশি বাতাস। তো এটার কারণে বেশিক্ষণ ফোন ধরে রাখা সম্ভব না। ও, আরেকটা কথা বলতে চাইছি, সেটা হচ্ছে এই যে দেখলেন পাশে হচ্ছে ইস্তানবুল ইউনিভার্সিটি, যেটা হচ্ছে ফাতিহ সুলতান বানাইছে। তো তার ছেলে চিন্তা করতেছে, আচ্ছা বাবা এখানে বানাইছে মাদ্রাসা বা ইউনিভার্সিটি, তাহলে আমি এখানে একটা মসজিদ সোশ্যাল কমপ্লেক্স বানাই দিই, কেমন হয় ব্যাপারটা? মানে কম্পিটিশনে কেউ পিছনে নাই। মাশাআল্লাহ। Abi nasılsın?
Elhamdülillah. Ceddi Ali Osmani Sultan Süleyman, Bisin Beyazıt. 520 years, 35 years Sultan Beyazıt. Fatih Sultan Family.
মাশাআল্লাহ,
Bangladeş'e selam Türkiye'den.
মাশাআল্লাহ,
<laughs> Sultan Osmani, Sultan Osmani, Sultan.
মাশাআল্লাহ।
<laughs> Aleykümselam.
Teşekkür ederim abi.
Hadi Hacı sen.
আচ্ছা, উনি ওখানে আতর সেল করতেছিল, তো উনি আমাকে আতর লাগাই দিলেন আর কি, বলতেছিলেন কেনার জন্য, বাট আপাতত আতর কেনার কোনো ইচ্ছা আমার ছিল না। বাট লোকটা ভালো। বাট ওনার কথা শুনে যেটা বুঝলাম, উনি হয়তো বলতে চাচ্ছে যে উনি সুলতান ফাতিহ সুলতানের family something, but I don't believe it brother. হইলেও হইতে পারে, হয়তো কাছের কেউ বা এরকম সামথিং। বাট অটোমানদের কি এত খারাপ সিচুয়েশন? I don't know. মানে মানে আমি জানি না উনি কি বলছে অ্যাকচুয়ালি। আর উনি যদি বলতে থাকে যে উনি ফাতিহ সুলতানদের বংশধর, ওটাও বিশ্বাস করতে আমার ভালোই কষ্ট হচ্ছে। একটা ইফতার মাহফিলের একটা দাওয়াত আছে বাংলাদেশি স্টুডেন্টদের পক্ষ থেকে, তো হয়তো সেখানে যাব। ফাইনালি খুঁজে পাইছি কোত্থেকে এত বাতাস আসতেছে। আমার সামনে পুরাটা সমুদ্র, সম্ভবত মারমারা। তো এখান থেকে দুনিয়ার সব বাতাস আসতেছে, যার কারণে আমি জমে যাইতেছি। ব্যাপারটা ভালো হচ্ছে না। ভাই কাহিনী হয়েছে কি, আমি যাচ্ছিলাম বাসায়, পরে আবার চিন্তা করলাম যে ইফতার মাহফিল যেটা আছে ওটাতে যাব। লোকেশন চেক করলাম, তো আমি মনে করছি ওটা আমার বাসার পাশের লোকেশন, কিন্তু দেখি সেটা উস্কুদার, উস্কুদার একটু দূরে আছে। ভাই কেন তোরা এরকম করতেছিস? এত সুন্দর জায়গায় যে হবে সেটা কল্পনা করি নাই। তো এখন আমি যেখানে ইফতারের দাওয়াত আছে সেখানে যাচ্ছি, বাদ বাকি এরিয়াটা অনেক সুন্দর।